নমস্কার বন্ধুরা, Champa Sourav and Tanvi Bengali YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা হরিপালের পানিশ্যাওলা আর বলদবাঁধ এই দুটো জায়গা ব্লগ করব। তো আমরা বেরিয়ে পড়েছি, আমরা বলদবাঁধে পৌঁছে গেছি। এখানে যে মন্দিরটা পিছনে দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা হচ্ছে এই বলদবাঁধের যে আগে নাম ছিল কৃষ্ণ বল্লভপুর, সেই কৃষ্ণ বল্লভপুর থেকে কিভাবে বলদবাঁধ নাম হলো তা একটা জনশ্রুতি আছে। এখানে একসময় ঘন জঙ্গল ছিল কয়েকশো বছর আগে, আর কানা নদী প্রবাহিত হতো, এখনও প্রবাহিত হয়। তখন খুব চওড়া ছিল নদী আর চারদিকে অরণ্যে পরিপূর্ণ ছিল। আর এখানে যেহেতু ডাকাতরা থাকতো, একদল ডাকাত এখানকার সোনাডিগরি গ্রাম থেকে বেশ কয়েকটা গাভী তারা চুরি করে নেয়, আর কিছু ধানের বস্তাও তারা লুট করে। সেগুলো নিয়ে সেই গাভী অর্থাৎ গাই গরুগুলো আর ওই ধানের বস্তাগুলো নিয়ে যখন পালাচ্ছিল, তখন গোটা গ্রামবাসী সব একজোট হয়ে যায়, লাঠি সোঁটা নিয়ে তাদের তাড়া করে। তারা তখন প্রাণের ভয়ে ওই ডাকাতেরা এখানকার দক্ষিণ দিকে একদম যে ঘন অরণ্য ছিল নদীর পাড়ে, সেখানে আত্মগোপন করে থাকে। আর তখন তারা সেখানে দেখতে পায় একটা প্রদীপ জ্বলছিল আর একটা মায়ের শিলাখণ্ড ছিল। সেটাকে তারা তখন পুজো করে এবং তাদের প্রাণ বাঁচাবার জন্য সে মায়ের কাছে আকুতি মিনতি করতে থাকে। তখন মা তাদের রক্ষা করে। আর ওই যে গাভীগুলো তারা যে চুরি করেছিল সেগুলোকে বলদে পরিণত করে। আর তখন গ্রামবাসীরা যখন এখানে এসে উপস্থিত হয় লাঠি সোঁটা নিয়ে, তখন তারা দেখে যে এগুলো তাদের সেই গাভী নয়, মানে গাই গরুগুলো নয়, সেগুলো বলদ। তখন তারা প্রমাণ করতে পারে না যে এগুলো তাদের গাভী, তাই ডাকাতেরা ছাড়া পেয়ে যায়। আর তখন ডাকাতেরা সেই মা বিশালক্ষীর এখানে মূর্তি স্থাপন করে। এই যে সেই মা বিশালক্ষী। সেই দিনটা ছিল বুদ্ধ পূর্ণিমা, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমার দিনে এই ঘটনাটা ঘটেছিল। সেই থেকে এখনও পর্যন্ত বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমায় এই পুজোটা হয়। আর এই দেখুন, এইটা আমরা ধীরে ধীরে পানিশ্যাওলার কাছে চলে এসেছি। এগুলো প্রাচীন একটা শিব মন্দির।
এই দেখুন কত পুরনো একটা গাছ, কয়েকশো বছরের পুরনো গাছ। এই পানিশ্যাওলা গ্রামের বহু প্রাচীন ইতিহাস আছে। এখানে এক সময় স্বাধীনতা সংগ্রামীরা আত্মগোপন করে থাকতো ব্রিটিশদের হাত থেকে বাঁচতে। তারা এখান থেকেই তাদের লড়াই চালাতো, বিপ্লবী কার্যকলাপ চালাতো। সেই স্থানগুলোও দেখাবো যেখানে তারা থাকতো। এছাড়া এখানে যে হাইকোর্টের যে প্রথম জজ, এই দেখুন সারদাচরণ মিত্রের বাড়ি। খুব মেধাবী ছাত্র ছিল সারদাচরণ মিত্র। আঠেরোশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো দুই সালে কলকাতা কলকাতা হাইকোর্টের জজ হয়েছিলেন। তার নামে কলকাতায় একটা স্কুলও আছে। এই যে সারদাচরণ মিত্রের যে তাদের যে রাজবাড়ি, এই রাজবাড়িরও ইতিহাস আছে। এই তখন তো যুদ্ধ লেগেই থাকতো। এই দেখুন এই রাজবাড়ির মানুষের এই সুড়ঙ্গ, এই যে সুড়ঙ্গ দেখতে পাচ্ছেন, গভীর সুড়ঙ্গ, হাড় হিম করা সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ ভিতরে খুব গভীর, এখান দিয়ে তারা সুড়ঙ্গে ঢুকে তারা অন্য জায়গায় পালিয়ে যেত। এই সুড়ঙ্গের জনশ্রুতি অনুযায়ী এই সুড়ঙ্গের অনেকগুলো পথ আছে। এই দেখুন এই সুড়ঙ্গ এখন বন জঙ্গলে ঢাকা, কেউ দেখে বুঝতে পারবে না বাইরে থেকে যে এখানে সুড়ঙ্গ আছে। এই দেখুন দেখা যাচ্ছে, এই যে এই ছোট যে গর্তটা আছে এইখান দিয়ে দেখুন সুড়ঙ্গ। ধ্বংসাবশেষগুলো এখন সব পড়ে আছে। আর এই গ্রামটা যে চারদিকে জঙ্গলে তখন পরিপূর্ণ ছিল, সেগুলো এই গাছপালা দেখে চারদিকে বোঝা যাচ্ছে। আরও গাছপালা ছিল তখন। তাই স্বাধীনতা সংগ্রামীরা এই অঞ্চলটাকেই বেছে নিয়েছিল তাদের বিপ্লবী কার্যকলাপের জন্য, কারণ এখানে তারা সহজেই আত্মগোপন করে থাকতে পারত। আর এই যে দেখুন কানা নদী, কানা নদীর লক গেট। এই কানা নদীর যে পাড় বরাবর দেখুন ঘন যে অরণ্য ছিল, সেখানে তারা স্বাধীনতা সংগ্রামীরা থাকতো। আমি দেখাবো পাড়টা, যে পাড়গুলো দেখুন এখনও বন জঙ্গল অনেক কেটে সাফ করে নিয়েছে। আর এই যে একটা প্রাচীন মন্দির দেখা যাচ্ছে, এটা সংস্কার করা হয়েছে। এখানকার যে জমিদাররা ছিল, মিত্র ফ্যামিলি যে ছিল, রায় ফ্যামিলি, তারা এখানে অনেক প্রাচীন মন্দির সংস্কার করেছে। আর বহু প্রাচীন গাছপালা এই গ্রামটিতে রয়েছে। এখানে আসতে গেলে আপনাদের হাওড়া তারকেশ্বরগামী ট্রেনে করে হরিপালে নামতে হবে। হরিপাল থেকে বাসে করে আপনাদের বলদবাঁধে নামতে হবে। নামলেই আপনারা এই বিশালক্ষী মায়ের মন্দির, এছাড়া এইসব যে ঐতিহাসিক যে বিভিন্ন স্থান আছে পানিশ্যাওলা, এগুলো আপনারা দেখতে পাবেন। এই যে দেখুন, এই যে নদী, কানা নদীর দুই পাড়ে দেখুন, এখানে স্বাধীনতা সংগ্রামীরা এখানে আত্মগোপন করে থাকতো। আর এখানে এক সময় জনশ্রুতি অনুযায়ী জানা যায় যে এই এই এক সময় ব্রিটিশদের সাথে স্বাধীনতা সংগ্রামীদের খুব লড়াই হয়েছিল, আর স্বাধীনতা সংগ্রামীরা ব্রিটিশদের পিছু হটতে বাধ্য করেছিল। কত জোরালো লড়াই হয়েছিল তারা মনে চিন্তা করুন।